জগদ্ধাত্রী বাড়িতে ফিরতেই জগদ্ধাত্রীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রীকে নিয়ে স্বয়ংভূ বাড়িতে ফিরে। তারপরে দেখা যাবে ভার্গবী মুখার্জি বলে, দাঁড়াও। তখন জগদ্ধাত্রীকে নিয়ে স্বয়ংভূ দরজার সামনে দাঁড়িয়ে পড়ে। তখনই ভার্গবী মুখার্জি পৃথাকে বলে, পৃথা বরণডালাটা নিয়ে আয়। তখনই পৃথা বরণডালাটা নিয়ে আসে। ওইদিকে দুর্গা বলে, বাবা তুমি মাকে বরণ করো। তখন কৌশিকী বলে, আচ্ছা স্বয়ংভূ, দুর্গা যখন চাইছে যে তুমি বরণ করো, তাহলে জগদ্ধাত্রীকে তুমি বরণ করো না। তখন স্বয়ংভূ বলে, ঠিক আছে। তারপর পৃথা বলে, তুমি বরণ করবে? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ, সবাই যখন চাইছে আমি বরং জগদ্ধাত্রীকে বরণ করব। তখন স্বয়ংভূ জগদ্ধাত্রীকে বরণ করে। তখন জগদ্ধাত্রী খুব খুশি হয়, ওইদিকে দুর্গাও। তারপরে জগদ্ধাত্রী বাড়িতে পা রাখে। তখন পৃথা বলে, মামি তুমি আমাকে চিনতে পারছো? আমি পৃথা। তখনই জগদ্ধাত্রী পৃথাকে জড়িয়ে ধরে। তারপর ভার্গবী মুখার্জিকে গিয়ে প্রণাম করে জগদ্ধাত্রী। তখন ভার্গবী মুখার্জি বলে, আমি জানতাম জগদ্ধাত্রী তুমি একদিন উঠে দাঁড়াবে, তুমি কথা বলতে পারবে, সে বিশ্বাস আমার ছিল। আজকে তোমাকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস করো। তখন সেখানে চলে আসে গুঞ্জন। গুঞ্জন এসে বলে, আজকে জগদ্ধাত্রীর অনারে আজকে অনেক রকম আয়োজন আছে, সবকিছু আমরা আয়োজন করেছি, রান্না বান্না সবকিছু করা হয়ে গেছে। তখন ভার্গবী মুখার্জি বলে, হ্যাঁ রান্না সবকিছু আমি করেছি। তখন জগদ্ধাত্রী খুব খুশি হয়। তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী এসো। ঠিক তখনই দেখা যাবে মেহেন্দি, বৈদেহী আর উৎসব বাড়িতে ফেরে। তখন জগদ্ধাত্রীকে যেতে দেখে বৈদেহী বলে, দাঁড়াও দাঁড়াও জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী সহ সবাই দাঁড়িয়ে পড়ে। তখন বৈদেহী জগদ্ধাত্রীর কাছে আসে, এসে হাত জোড় করে বলে, জগদ্ধাত্রী আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে, তুমি সুস্থ হয়ে গেছো, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তখনই জগদ্ধাত্রী বৈদেহী মুখার্জির হাত দুটো ধরে। তখন বৈদেহী বলে, অনেক অন্যায় করেছি তোমার সঙ্গে, অনেক অন্যায় করেছি, সবকিছুর জন্য তুমি ক্ষমা করে দাও। তখন এই বলেই জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে বৈদেহী আর বলে, আমি আমি অনেক খুশি হয়েছি তুমি যে সুস্থ হয়ে গেছো, সত্যি অনেক খুশি হয়েছি। তখন দুর্গা বলে, দাঁড়া ঠাম্মি, তুই না একদম নাটকবাজ, বুঝতে পেরেছিস? এখনো তো অনেক কিছু বাকি আছে, সবে তো মাত্র তদন্ত হবে, দিব্যা সেনের সাজা হবে, আরো অনেকেই আছে, সবার সাজা হবে। তখন মেহেন্দি বলে, দুর্গা তুমি এই কথাগুলো কাকে বললে? তখন দুর্গা বলে, তুই না হেব্বি চালাক আছিস, তুই কি জিনিস সেটা আমি জানি, আরে আরো অনেকেরই তো সাজা পাওয়া বাকি আছে। তখন উৎসব বলে, থাক না দুর্গা এসব কথা, মেহেন্দি ঘরে চলো। তারপরে এই বলে মেহেন্দিকে নিয়ে উৎসব চলে যায়। তখন কৌশিকী বলে, আচ্ছা স্বয়ংভূ তুমি বরং জগদ্ধাত্রীকে নিয়ে ঘরে যাও। তখন দুর্গা বলে, মানে শুধু মাকে নিয়ে যাবে আর মেয়েকে মেয়েকে নেবে না? তখন কৌশিকী বলে, থাক না দুর্গা, ওরা এত বছর পরে নিজেদের জমানো কথাগুলো বলেনি, ওদেরকে একটু একা ছেড়ে দে, ঠিক আছে? তখন দুর্গা বলে, ঠিক আছে, যা বাব যা, মাকে নিয়ে যা। তখনই দেখা যাবে জগদ্ধাত্রীকে নিয়ে স্বয়ংভূ নিজেদের ঘরে যায়। তখন জগদ্ধাত্রী রুমটার দিকে তাকিয়ে থাকে আর দেখতে থাকে সবটা। তখন স্বয়ংভূ বলে, জগদ্ধাত্রী তোমার সবটা মনে পড়ছে তো? তখন জগদ্ধাত্রী পুরোনো কথা ভেবে কান্না করে আর কান্না করে স্বয়ংভূকে জড়িয়ে ধরে বলে, স্বয়ংভূ, অনেকগুলো বছর আমার জীবন থেকে হারিয়ে গেছে, অনেকটা সময় আমি হারিয়ে ফেলেছি, তোমাকে তোমাকে হারিয়ে ফেলেছি, আমার মেয়েকে হারিয়ে ফেলেছি, অনেকগুলো সময় সময় তোমাদের থেকে আমি দূরে ছিলাম। আমার সেভাবে খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে, খুব কান্না পাচ্ছে। তখন স্বয়ংভূ বলে, থাক না জগদ্ধাত্রী, এখন তো তুমি সুস্থ হয়ে গেছো, এখন সেই কথাগুলো নাই ভাবলে। তখন জগদ্ধাত্রী বলে, না স্বয়ংভূ, সেগুলো আমি কি করে পূরণ করব বলো? এই যে সময়গুলো পার হয়ে গেছে, সেই সময়গুলো কি করে পূরণ করব আমি? আমার শুধুমাত্র মনে পড়ছে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, তারপর অপারেশন করার পরে আমি দীর্ঘ ঘুমে আচ্ছন্ন হয়ে যাই। তারপরে যখন আমার চোখ খোলে তখন আমি দেখতে পাই আমি কোর্টে। আমি না কাউকে চিনতে পারছিলাম না, শুধুমাত্র দিব্যা সিংকে চিনতে পেরেছিলাম। তখনই আমি বুঝতে পারি যে আমি কোর্টে দাঁড়িয়ে আছি, হইচই, মানুষের কোলাহল, সবাইকে সেখানে দেখতে পাই। তখন তখন না আমার প্রচন্ড রাগ হয়েছিল দিব্যার উপর, দিব্যা সেনের উপর, আমার সবকিছু মনে পড়ে যায়। তারপরে স্বয়ংভূ বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, তুমি তো কথাই বলতে পারোনি। তখন দেখা যাবে জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমার মেয়ে, আমার মেয়েও তো কত বড় হয়ে গেছে, দুর্গা কত ছোট ছিল বলো তো, একটুখানি ছিল, অথচ এখনো হুবহু আমার মতো হয়ে গেছে দেখতে। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, হ্যাঁ দুর্গা, দুর্গা আমাদের মেয়ে। ঠিক তখনই দুর্গা আসে, এসেই বলে, মা, মাম্মি। তারপরে স্বয়ংভূ বলে, দুর্গা তুই তো এত দিন পর্যন্ত তোর মায়ের জন্য অপেক্ষা করেছিলি, মা বলে ডাকবি বলে, এবার ডাক, নিজের মাকে ডাক। তখনই দুর্গা বলে, মা, মা, এই বলেই জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে আর জগদ্ধাত্রীও দুর্গাকে জড়িয়ে ধরে। তারপরেই জগদ্ধাত্রী বলে, আচ্ছা তোর মায়ের কথা খুব মনে পড়েছে না? তখন দুর্গা বলে, কি করে মনে পড়বে, আমি কি জানতাম নাকি আমার মা বাবা কেউ আছে? আমি তো অনাথ আশ্রমে বড় হয়েছি। তখনই জগদ্ধাত্রী বলে, স্বয়ংভূ কি বলছে এগুলো? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, ও একটা অনাথ আশ্রমে বড় হয়েছে, শুধুমাত্র জানতো বাবা আর কৌশিকী মুখার্জি, না হলে আর কেউ জানতো না। আমরা তো জানতাম যে দুর্গা মারাই গেছে, দুর্গা যে বেঁচে আছে কেউ জানতে পারিনি, বিশ্বাস করো। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছো এসব, কি বলছো? তখন দুর্গা বলে, হ্যাঁ রে মা, আমার না সবাইকে দেখলে খুব আফসোস হতো যে আমারও যদি মা বাবা থাকতো। তারপরে যখন জানতে পারলাম যে তুমি আছো, আমার বাবা আছে, আমার পরিবার আছে, তখন তো তোমাদের কাছে আমি ছুটে এসেছিলাম। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ তোমাকে ওই তো সুস্থ করেছে, শত চেষ্টা করে ও তোমাকে সুস্থ করেছে। তখনই জগদ্ধাত্রী বলে, সত্যি? তারপর নিজের মেয়েকে কাছে টেনে নেয় জগদ্ধাত্রী। তখন সেখানে বৈদেহী চলে আসে, এসে বলে, আমি আসবো? তখন দুর্গা বলে, হ্যাঁ আয় না। তারপরে বৈদেহী বলে, জগদ্ধাত্রী আমি না তোমার কাছে আবারও ক্ষমা চাইছি, আসলে তোমার সঙ্গে যা অন্যায় হয়েছে না তার জন্য সত্যি আমাদের ক্ষমা করে দাও। এবার চলো নিচে আমরা সবাই একসঙ্গে খাবো, খাবে তো আমাদের সঙ্গে? তখনই দুর্গা বলে, হ্যাঁ রে মা চল আমরা না সবাই একসঙ্গে খাবো। তখন বৈদেহী বলে, হ্যাঁ তোমার মেয়ে তো এখন কোম্পানির মাথায় বসেছে, এই মুখার্জি পরিবারের মালকিন হলো তোমার মেয়ে, তোমাকে কোম্পানির ওই চেয়ারে বসাতে পারেনি তো কি হয়েছে, তোমার মেয়েকে বসিয়ে কিন্তু কৌশিকী ঠিকই শোধ নিয়েছে। তখন এই কথাগুলো শুনে জগদ্ধাত্রী চমকে যায়। তখন বৈদেহী বলে, হ্যাঁ তোমার মেয়ে এখন রাজত্ব করছে, তোমার জায়গায় তোমার মেয়ে রাজ করছে, রাজকুমারী হয়েছে তোমার মেয়ে, পুরো মালকিন হয়েছে, তাতে কি হয়েছে বলো? তুমি হতে পারোনি তো কি হয়েছে, তোমার মেয়ে তো হতে পেরেছে, চলো চলো আমরা সবাই একসঙ্গে খাবো। তখনই দুর্গা গিয়ে বৈদেহীকে বলে, ঠাম্মি তুই কিন্তু একদম সিনেমার ভিলেনদের মতো, কখন যে কি বলে দিবি তার কোনো ঠিক নেই, আসলেই তোকে না একদম বিশ্বাস করা ভুল। তখনই এই কথা শুনে বৈদেহী ভয় পেয়ে যায়। তারপরে দুর্গা বলে, শোন এত না ক্যাচড়া আমার একদম ভালো লাগে না, একদম ক্যাচড়া করবি না। তখন জগদ্ধাত্রী বলে, এইটা কেমন ভাষা, এগুলো কি ভাষা কথা বলছো তুমি? তখন দুর্গা বলে, শোন মা আমি না অনাথ আশ্রমে বড় হয়েছি, তাই আমার ভাষা নিয়ে একদম কথা হবে না, চলো না আমার অনেক ক্ষুধা পেয়েছে, চলো একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ জগদ্ধাত্রী চলো। তারপরে দুর্গা বৈদেহীকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখে রাজনাথ, দেবু আর গুঞ্জন পুরো রাঁধুনি বেশে দাঁড়িয়ে আছে, টুপি পরে পোশাক পরে। তখন দুর্গা বলে, এই গুবলু বুড়ো এসব কি পরেছিস? তখন রাজনাথ বলে, একদম ধরবি না, এগুলো টুপি, বুঝতে পেরেছিস? টুপি না ধরবি না, কারণ এই যে আজকে তোরা তোর মায়ের পছন্দের সব রান্না হয়েছে সেখানে আমরা হেল্প করেছি, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলে, হ্যাঁ আমিও তো আজকে একটা বিশেষ রান্না করেছি যেটা মা মেয়ে দুজনেরই খুব পছন্দের, সেই রান্নাটা আজকে করেছি আমি। তখন এই কথা শুনে দুর্গা আর জগদ্ধাত্রী দুজনে খুব খুশি হয়। তারপরে জগদ্ধাত্রী রাজনাথের কাছে আসে, এসে বলে, বাবা। তারপরে রাজনাথকে প্রণাম করে। তখন তো রাজনাথ খুব খুশি হয় আর বলে, আমাদের বাড়ির লক্ষ্মী, আমাদের বাড়ির লক্ষ্মী সুস্থ হয়ে গেছে, ব্যাস আমাদের আর কিছুই চাই না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।